ওইটাই বলছি, হিসাব দিবসে দুই ধরনের মেয়ে সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। এক, তাকফুরনাল আশির, যেই মেয়ে স্বামীর অকৃতজ্ঞ। দেখবেন যে আমরা স্বামীরা যারা আছি, জীবন যৌবন তামা করে ফেলি বউকে খুশি রাখতে, আর বউটা শেষে গিয়ে কি বলে, তুমি আমাকে কি দিলা? না, এরকম মেয়ে তো বাংলাদেশে নাই। কি বলে, তুমি আমাকে কি দিলা? তুমি কি বলবা, তোর কি লাগবে আমি দিইনি তাই বল, তোর জন্য আমার জীবন শেষ, তোর জন্য আমার ক্যারিয়ারের সব কাজ, তোকে আমি বাসা দিয়েছি, বাড়ি দিয়েছি, খাবার দিয়েছি, সন্তানের জন্য আমি খাচ্ছি, আর কি লাগে? একটা পুরুষ আর কি দিবে? তার প্রত্যেকটা মুহূর্তে সে খাচ্ছে তার সন্তানের জন্য, তার পরিবারের জন্য। যুবক ভাই, ঠিক কিনা বলে? আর কি বলে, তুমি আমাকে কি দিলা? এটা একমাত্র বেঈমান মেয়ে ছাড়া আর কেউ বলতে পারে না, ঠিক কিনা বলে? কিয়ামতের দিন এই ধরনের মেয়েরা সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। কিছু মেয়ে আছে দেখবেন যে অমুকের জামাই তাকে আইফোন ফিফটিন কিনে দিয়েছে, এখন ও এসে বলছে, তুমি কি জানো আমার বান্ধবীর জামাই না তাকে আইফোন ফিফটিন কিনে দিয়েছে। উদ্দেশ্য কিন্তু গল্প শোনানো নয়, উদ্দেশ্য হচ্ছে তুম মুঝে কব দে রহে হো। এটা ঠিক না প্রিয় বোন। আমি মনে করি অ্যাজ এ হাজবেন্ড, আমি সবাইকে নিয়ে বলছি, আমরা স্বামী হিসেবে এটা ফিল করি যে আমার বউ অমুক বাড়ির গল্প দিবে, কে কাকে কি দিয়েছে। বিশ্বাস করেন, এটা কোনো গায়রতমান ব্যক্তিত্ববান পুরুষ কখনো সহ্য করতে পারে না। আমার বউ হবে আমার প্রতি সুখী, আমি যা দিব তাতেই সে হ্যাপি। যেই মেয়ে স্বামীর সঙ্গে অন্য পুরুষের তুলনা করে তার সংসার বেশি দিন টিকে না। যুবক ভাই, আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করুন, পড়েন সবাই আমিন। ওই এক মেয়ে, আসলে মেয়েরা দেখবেন যে মানে স্বামীর সব সহ্য করতে পারে, বাট স্বামী যদি বলে আমি দ্বিতীয় বিয়ে করব, এটা কোন স্বামী চুল পরিমাণ বরদাস্ত করতে পারে না, ঠিক কিনা বলে? ওই এক মেয়ে তার স্বামীকে বলছে যে আচ্ছা জান, अगर मैं मर जाऊं तो तुम क्या करोगे? তো বলছে যে তুম क्या कहना चाहती हो, তুমি কি বলছো বলো। বলছে যে अगर मैं मर जाऊं तो तुम दूसरी शादी तो नहीं करोगे না? আমি মরে গেলে তুমি দ্বিতীয় বিয়ে করবো না তো, মানে আর একটা বিয়ে করবো না তো? তো স্বামী খুব চালাক, স্বামী বলছে যে আরে জান, अगर तुम मर जाओगे तो मैं पागल हो जाऊंगा, और पागल जो चाहे वही कर सकता है। তুমি মরে গেলে আমি তো পাগল হয়ে যাব, আর পাগল যা মন চাই তাই করতে পারে। কথা ঠিক আছে কিনা বলেন? তা আমি মনে করি যে কোনো পুরুষের সামর্থ্য থাকলে ইনসাফ করতে পারে, that's a different matter. তবে অনেক যুবক দেখবেন সুন্নতের আসল জায়গায় খবর নাই, ও চার বিয়ের জন্য পাগল হয়ে আছে। বুঝতে হবে দাল মে কুছ কালা ভো জরুর হ্যায় ইহা পে।
আল্লাহ প্রত্যেকটা যুবককে মা বোনকে বোঝার তৌফিক দান করুন, পড়েন সবাই আমিন। দুই নাম্বার কথা, আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের দিন ওই দলের মেয়েরা সবচেয়ে বেশি জাহান্নামী হবে যারা পোশাক পরেও উলঙ্গ থাকবে। এটা সবাই জানেন। আমি বলছি কুড়িগ্রামে আপনি আহামরি টের পাবেন না, ঢাকায় যান, বুঝবেন যে কিয়ামত বহুত হি করিব হ্যায় মেরে দোস্ত। ঢাকার যমুনা ফিউচার, বসুন্ধরা, গুলশান, আপনি গেলে দেখবেন যে এত বেহায়া মেয়ে আছে, আপনি চোখ দিবেন না, এমনি চোখ পড়বে, দেখলেই মনে হবে একটা চরিত্রহীন মেয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে। যুবক ভাই, ঠিক আছে কিনা বলো? তবে জিন্সের প্যান্ট পরলেই যে একেবারে খারাপ, ব্যাপারটা আবার এরকমও নয়। অনেক মেয়ে আছে হয়তো পর্দা করে না, বাট মনটা ভালো। আবার অনেক মেয়ে আছে বোরকা পরেও দাজ্জালিনী হয়ে ঘুরে বেড়ায়। দেখবা যে বোরকা পরে, রাগ করবেন না আমার কথা, আমি আমি আবারও বলছি রাগ করবেন না, এত টাইট ফিটিং বোরকা পরে যে বোরকা পরার পরেও দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা যায় যুবক ভাই, ঠিক আছে? আর আমি অবাক হয়ে যাই, কিছু মেয়ে আছে হাতে মোজা, পায়েও মোজা, ইভেন পুরো মুখটাই ঢাকা, দেখলে মনে হবে यार ये तो दुनिया से नहीं है, जन्नत से भाग के दुनिया में आई है यार, এত ভালো বোরকাওয়ালি মেয়ে। তো তুমি দেখবা যে রাস্তাঘাটে যত মেয়ে প্রেম করে তার আশি ভাগ বোরকাওয়ালিরাই প্রেম করে। তো এরকম মেয়ে যখন আমি দেখি যে বোরকা পরেই মাশাআল্লাহ বাদাম খাচ্ছে আর ইটিস পিটিস করছে, আমার দেমাগে একটা কথাই আসে, উপরে ফিটফাট ভেতরে পুরোটাই সদরঘাট। আল্লাহ এই সমস্ত বোরকাওয়ালি মেয়েদেরকে হেদায়েত দান করুক, পড়েন সবাই আমিন। অতএব প্রিয় বোনেরা, উইথ ডিউ রেসপেক্ট, আমি আপনার শত্রু নই, আমি your well উইশার, আমি আপনার কল্যাণকামী হয়ে বলছি, বোরকা পরলেই দিনদার হওয়া যায় না, চরিত্র দিয়ে দিনদার হতে হয় যুবক ভাই। হ্যাঁ, কিছু মেয়ে আছে, এটা বলে শেষ করছি, কি বলবো, বললে তো অনেক মেয়ে আবার রাগও করতে পারে, না বলবো না, বাদ দেন, দোয়া করবেন না, না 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 থাক, বলা যাবে কথাটা। বেশিরভাগ মেয়ে বিয়ের সময় মিথ্যা কথা বলে বিয়ে করে, মিথ্যা কথা বলবেন যে আপনার কি এর এই কোথাও রিলেশনশিপ ছিল? বলছে ছি ছি ভাইয়া কি বলছেন, নাউজুবিল্লাহ। না না, দেখবা যেই মেয়ে এগুলো একটু বেশি বেশি বলে, বুঝে নিবা ইসকে দাল মে কুছ কালা তো জরুর হয়। বিয়ের পর দেখবা ইয়ার ইয়ে কৌন হ্যায়, কিসে मैंने শাদি কর লিয়া ইয়ার, বাস জীবন শেষ। আমি আমার বোনকে বলবো আপনি যেমন তেমনটাই বলেন, আর মেহেরবানি করে বিয়ের পরে এই যে মুখে কি পরিমাণ যে আটা মাখে, না আপনি মাখেন না, না ভাই কথা ঠিক বলেন, আমার একটা কেমন যেন লাগছে। আপনি আটা মাখেন মানে আপনি মেকআপ করেন, একটা লিমিট তো আছে, একটা সিস্টেম তো আছে। মানে মুখ দেখবেন যে সাদার সাদা আর হাত কাইল্লার কাইল্লার, এটা কেন বোন আমার? আপনি যখন এই যে মেকআপ মেখে বিয়ে করছেন, it's not like এটা হারাম, বাট আপনি বিয়ের দিন এত ফর্সা, যুবক বলবে যে মাশাআল্লাহ আমি ফর্সা বউ পাইছি রে, আর বাসর রাতের পরে মুখ ধুবে, এ কোন হে কাহা সে I হ্যায়। এই জন্য বোন আমার, যে আপনাকে ভালোবাসবে বাস্তব দেখে ভালোবাসবে। আপনি কালো হলে কালোই থাকবেন, আপনি শ্যাম হলে শ্যাম থাকবেন, যদি আপনি ফর্সা হন ফর্সাই বলবেন। আজকে বলবেন একটা যুবক তা দেখে পছন্দ করে বিয়ে করবে ভালোবেসে, কালকে চেঞ্জ হয়ে যাবে, ভালোবাসা জামা দিয়ে পালায় যাবে যুবক ভাড়া, ঠিক আছে কিনা? আল্লাহ প্রত্যেকটা বোনকে সত্য কথা বলে বিয়ে করার তৌফিক দান করুন, পড়েন সবাই আমিন।